বাড়ির বউদের আবার কিসের অসুস্থতা, সবসময় রান্নার জন্য তো প্রস্তুত থাকতেই হয়। এখন বাজে রাত প্রায় 12টা, আমি রান্না করব তবেই সবাই খেতে পারবে। অসুস্থ যতই হই সকাল আর সন্ধ্যা নেই, বলা মাত্র রান্না করে দিতে পারলে তবেই সবাই খুশি। জানি এত কিছু করার পরেও নাম পাবো না, তাই বলে কি আর দায়িত্ব থেকে দূরে থাকতে পারি? জামাই তো গতকাল ভোরবেলা কাজে বের হয়েছে, আর আজকে বাসায় ফিরতে রাত প্রায় 12টা বেজে গেল। এই যে বাজারগুলো দেখছেন আগেই করে রেখেছিল, সে জানে বাসায় আসতে একটু দেরি হয়ে যাবে। আমি তো এই বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি রান্না করছিলাম, সে তো খিচুড়ি দেখে বলছে খাবারই খাবে না। তার নাকি অনেক বেশি গ্যাসের সমস্যা দেখা দিছে, বাইরে যত সময় থাকে ঠিক মতো তো খাবারই খায় না। এত রাতে তার নাকি রুই মাছ দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। এমনিতেও তো ঠান্ডা জ্বর, আবার ভোরবেলা উঠে আমাকে রান্না করতে হবে। সংসারের সব কাজ এই দুইটা হাতেই করতে হয়। মাঝে মাঝে ভাবি আমি যখন থাকবো না তার কি হবে। যাই হোক, এই মধ্যরাতেই আমাকে মাছটা কেটে পরিষ্কার করে তারপর রান্না করতে হবে। আগে তো বেশি করে বাজার করতো, প্রতিদিন আর মাছ মাংস কাটার কোনো ঝামেলাই ছিল না। আমি তো একটু ভয়ে ছিলাম এত রাতে মাছটা কেমন না কেমন হবে। বাজারে মাছ মাংসের এত বেশি দাম, এই ছোট্ট মাছটা নাকি 500 টাকা নিছে। কষ্ট করে যেভাবেই হোক আমাদের দুইটা দিন নিতেই হবে। আপনারা তো জানেনই আমাদের বাসায় কম বেশি মেহমান থাকে, আর আজকেও কিন্তু মেহমান আছে, তাই আমাকে একটু বেশি করেই রান্না করতে হবে। এখন তো শুধুমাত্র আমার জামাই খাবে, আগামীকাল যেন আমরা সবাই খেতে পারি। প্রায় 12টা বাজে রান্নাঘরে আসি, আর এখন রান্না বসাতে আমার প্রায় 1টা বেজে গেল। যার জন্য রান্না করছি জানি না সে খেয়ে ঘুমাতে পারবে কিনা, নাকি তার আগে ঘুমিয়ে পড়বে। এই তো এখানে মশলাগুলো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর এবার মশলা মাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। অনেক আপুরাই দেখছি প্রশ্ন করেন, আপু আপনাদের বাসায় কি 12 মাসই মেহমান থাকে? আমরা মাত্র দুইজন মানুষ, যখন আমার জামাই বাসায় থাকে না তখন কিন্তু আমি একটা ডিম ভেজেও খেয়ে নিতে পারি। তবে মেহমান থাকলে আমরা সব থেকে বেশি খুশি হই, কারণ হচ্ছে আমরা ঠিক মতো রান্না বান্না করতে পারি, মানে আমাদের রান্না খাওয়া সবকিছুই ঠিক মতো হয়। এই তো মাছগুলো ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে, আর এরপর পরিমাণ মতো পানিও দিয়ে দিতে হবে। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আমরাই শহরে থাকি, তাই একটু অসুস্থ হলে সবাই কিন্তু আমাদের বাসাতেই চলে আসে। যে সকল আপুদের মনে অনেক প্রশ্ন, আশা করছি আপুরা এবার বুঝতে পারছেন। ভোরবেলা উঠে আমি বেগুন ভাজি করছিলাম, যার কারণে বেগুনগুলো কেটে মশলা মাখিয়ে কিছু সময় আবার রেখেও দিয়েছিলাম। বৃষ্টির সময় খিচুড়ির সাথে বেগুন ভাজি আমার কাছে ভীষণ ভালো লাগে। রাতে রান্না করা রুই মাছগুলো এভাবে একটু ঝোল ঝোল রেখেছিলাম। তবে এত বেশি অসুস্থ লাগছিল আমি তো কন্টিনিউ ভিডিওটা আর করতেই পারিনি। ঘরের বউদের কাছে শীত আর গরম নেই, অসুস্থতা আর সুস্থতাও নেই, সবার আগে পরিবার। বিছানায় বসে বসেই চিন্তা করতে হয় আজকে সারাদিন কি রান্না করব, সবাই কি পছন্দ করবে। রান্না শেষ করে রাতে ঘুমাতে প্রায় রাত 3টা বেজে গিয়েছিল। অল্প কিছু সময় ঘুমিয়েছিলাম, আবার সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। হয়তো অনেক আপুরাই বলবেন আপনি তো অসুস্থ, তাহলে আপনার জামাই কেন আস্ত একটা মাছ নিয়ে আসছে? মাছটা কেটে পরিষ্কার করে আনলেই তো পারতো, আপনি একটু রান্না করে দিতেন। তাকে একদিন আমি বলেছিলাম বড় মাছ বাজার থেকে কখনো কাটাবা না, আমি আমার মতো করে পিস করে নিব, কারণ বাজার থেকে মাছ কাটালে একটা ছোট বড় করে দেয়। তারপরও সে আমার অসুস্থতার কথা শুনে বারবার আমাকে বলেছিল আমি বাজার থেকে মাছ কাটিয়ে নিয়ে আসি। বিষয়টা একটু ক্লিয়ার করে দিলাম, হয়তো অনেকের মনে এরকম প্রশ্ন থাকতেই পারে। এই তো সকাল সকাল উঠে আমার বেগুন ভাজাও হয়ে গেছে, আর রাতে যে তরকারিগুলো এনেছিল আপনাদের ভাইয়া, এগুলো আমি সব পরিষ্কার করে রাতেই ফ্রিজে রেখেছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।